অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন অঙ্গীকার অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন কেননা কেয়ামতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নইলে এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায়া দিছেন লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কলম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থেকা যায় সাড়িটা সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই ছয় ঘন্টার আট ঘন্টা এটো কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এটো তাইলে আর থাকলো কি কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো কেমতের দিন এই উম্মত আল্লাহর সাক্ষী হিসাবে দাঁড় দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই এস্টেজে উম্মত দাঁড়াবে কেন আসামিয়া সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা মান ভিন্ন ঠিক না আমরা পাশে কোরআন বলতে কোন সুহাদা নাস আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেমতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি করে দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি আসে যায় আমার বাড়িটা পারায়া চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পারায়া চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু না এই উম্মত দুনিয়ায় ছিল এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খালাক্তু বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হু আজ তা বা বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি আর আল্লাহ বলছে যা ওকে উন্নত মহাম্মদি বানাই বাছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায় দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কে দিন হারায় না যায় আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কইরা তাল্লা রসুল হাসতেছিল আর বলতে ছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন কই সেই চিহ্ন আবার কি গরব নার চিলি নামিন আশারি তোমাদের নামাজের জাগা উজুর জাগার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নিই চিহ্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগায় দিছেন কুদরতি হাত দিয়া স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে এই যে লেবেল লাগায়া দিছে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায়া দিয়েছেন কুদরতি হাত দিয়া কুন্তুম খায়রা উম্মা এটা লেবেল এটাই স্টিকার লেবেল লাগায় দিচ্ছেন তোমরা আমি হারায় কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন মত আদর্শগত স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকশোতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়ে বলবেন গড ইজ নাথিং হ্যাঁ অস্তিত্ব কে স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিছে আবহাওয়া জন্য কিচ্ছু বলে না শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআন বলে আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা বা ইদা যা আজালু সীমা রেখা আসতে দেরি আখাজ না হ বা তাতান তোমাকে আমি ছ মাইরা উঠাইতে দেরি করবো না তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা কর। তারপরে দেখি তুমি যাও কোথায় কোথায় যাবে তুমি সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিছেন আদর্শগত স্বাধীনতা নাস্তিক হওয়ার কোনো প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না আল্লাহ দেখায় দিচ্ছেন দুই হাজার বিশে দেখায় নাই কি দেখায় সরল দুনিয়া যেই দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগাই দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ দুনিয়ারে মাস্ক পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি কি এখনো বহুত মানুষ মাছ পড়া করে ঠিক না পড়ে না কি কি বয়ে পড়ে করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার পড়ি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর বাপসেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন তাহ্ মত আদর্শের স্বাধীনতা দিছেন চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন সোসাইটিগত সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে এই ছোট জীবনটায় তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো না স্বাধীনতা দিনা নাই না দিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকে বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবো আর দিলে কাটবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয় মাহ রবি আল্লাহতাল আঙ্গো আমি ছয়বার ইটুপিয়া গেছি ছয় বার এই চোখ থেকে পানি ছয়বার ঝরছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই প্রত্যেকে দেখবো সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকে ইথুপি আদিস আবাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হতেছে ইউরোপকেও পিছিয়ে দেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলো পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদধ্বনি হতো জান্নাত আল্লাহ রসুল খানে শুনা বোঝে মা বাবা খাইয়া বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছে হয়তো তাইনে নাই না নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর রসুল আল্লাহ জান্নাতে ঘুরতে ছিলাম তুমি তাহাজ্যতে কোরআন পড়তে ছিলা আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পৌঁছে গেছি এখানে আর রাত্রই ছিল কে আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাস করলাম হারেস এইখানে আসলো কি কইরা তো জিবরিল ইসলাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাস করলাম এই মর্তবা পাইলো কি করে হারেস সে মার পায়ের দুলার বদলতে মার খ্যাদমত করে আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খ্যাতমতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হায় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মারছে বুঝা গেছেন না বুঝা গেল না মানে গেলেন আমি তো ভুলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদের এই কুমিল্লা গড়ছে নেটে সার্চ দেন দেখেন লেখা আছে পত্রিকায় উঠছে মিডিয়ায় আসছে বাকিগুলা বাদেই দিলাম ঐশীর কথা বাদেই দিলাম ঠিক না ঐশীর কথা বাদেই দিলাম সন্তান কোথায় আসলাম আমি সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অত করে নো আর একটা মনে উঠলো এই জন্য বলতেছি জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে কয় কষাই আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইলো কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জয়া দেখে হা কষাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যায়া ঢুকছে এক ঝুপনির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যায় ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে এক খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে পিট লাগায় বসাইছে। পিঠ বুকের সাথে লাগায়া বসায়া নেওয়ালা বানায় বানায় খাওয়াইতেছিল মুসা আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলা ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়াক লাল্লাহ রসুল বলছে লাউ সাবারা মুসা আল্লাহ আলিম না ক্যাথির আম মিলাল খাইর মুসা ইসলাম যদি আর একটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরও তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিছু জিজ্ঞেস করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়ায় দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করে